নমস্কার বন্ধুরা, চলে এসেছি দুই শালিকের নতুন একটি আপডেটস নিয়ে। আজকের গল্পের শুরুতেই আপনারা দেখতে পাবেন আখি যখন ঝিলিককে ফোন করে তখন ঝিলিক বলে, কী রে, দেবার সাথে প্রেমটা ভালোই চলছে, ওই স্পেশাল বিরিয়ানির মতো। তখন আখি বলে, ঝিলিক, দেবাকে কেউ গুলি করেছে, আমি ওকে হসপিটালে নিয়ে যাচ্ছি, তুমি তাড়াতাড়ি চলে আসো। এই কথাটা শুনে ঝিলিক ঘাবড়ে যায় আর তাড়াতাড়ি করে গৌরবকে বলে যে আমাদের এক্ষুনি হাসপাতালে যেতে হবে, দেবাকে কেউ গুলি করেছে। আর এই কথাটা উপর থেকে পিয়ারকেও শুনে নেয়। আর গৌরবের মা যখন জিজ্ঞাসা করে তখন গৌরব বলে যে দেবাকে কেউ গুলি করেছে, আমরা হাসপাতালে যাচ্ছি। এরপর এইদিকে দেখা যায় আখিকে বলে যে আপনাদের বাড়ির লোকেরা কি কেউ এসেছে? তখন আখি ঝিলিককে ফোন করে, ঝিলিককে ফোন করে বলে যে আমাকে কৃষক নাকি ফর্ম ফিল আপ করতে বলছে, দেবাকে ওটিতে নিয়ে যেতে হবে, ওর অপারেশনের জন্য আমাকে ফর্ম ফিল আপ করতে হবে, আমি তো এত কিছু বুঝি না, তাই তোমরা তাড়াতাড়ি চলে আসো। এইদিকে এই কথাটা বলে আখি ঝিলিকের বলা কথাগুলো মনে করতে লাগে, শরীরটা টান টান করতে হবে, তোকে বদলাতে হবে আখি। আর অন্যদিকে ঝিলিক আর গৌরবও রাস্তায় ফেসে যায়, তার জন্য ওরা হেঁটেই হাসপাতালের জন্য রওনা দেয়। তারা পৌঁছেও যায়। এদিকে আখিও নিজে ফর্মটা ফিল আপ করে নেয়। আর যখনই দেবার মাসি আসে, দেবার মাসি এসে বলে যে ওই পিয়ারকে আমি ছাড়বো না, ওই ছোট্ট 5 বছর বয়স থেকেই দেবার উপর ওর অনেক রাগ, ওর যদি কিছু হয়ে যায় তাহলে আমি ওকে ছাড়বো না। আর এই কথাটা শুনে গৌরব বলে যে উনি কেন এই কথাটা বলছেন, ওনাকে জিজ্ঞেস করতেই হবে, যদি ওনার কাছে কোনো প্রমাণ থাকে তাহলে আমি নিজে পিয়ারকে শাস্তি দেব। কমলা মাসির এই কথাগুলো শুনে পুষ্প মাসি তো বুঝে উঠতে পারছিল না। উনি জিজ্ঞেস করেন যে কেন? তখন কমলা মাসি বলেন যে তুই ওসব বুঝবি না, যা বোঝার আমি বুঝে নেব। এরপর দেখা যায় ঝিলিক নার্সের বেশে এসে বলে যে এখানে চিৎকার করা চলবে না, আপনি আপনার মাকে নিয়ে যান। আর তখন পল্টু এটাই ভাবতে লাগে যে উনি কি করে জানলেন ইনি আমার মা? তখন ঝিলিক বলে এত ভাবার সময় নেই, আপনারা এখান থেকে যান, দুই শালিক থাকতে কিচ্ছু হবে না। আর তখন ঝিলিক আখিকে তার মাস্কটা সরিয়ে দেখায় যে সে ঝিলিক। অন্যদিকে দেখা যায় কমলা মাসি এসে পিয়ারকের সঙ্গে দেখা করে আর পিয়ারকে বলতে লাগে যে তোর জন্য আজকে দেবার এই অবস্থা, তুই আমার বোন রীতাকেও শেষ করেছিস আর আজকে তুই দেবাকেও শেষ করতে চাইছিস। ভগবানের কাছে প্রার্থনা কর, যদি দেবা বেঁচে থাকে তাহলে তুইও বেঁচে থাকবি, তোর বাঁচা মরা নির্ভর করছে দেবার উপর। কমলা মাসির সাথে যে পিয়ারকের কথা হচ্ছে তখন নীলিমাও এইটা দেখে নেয়। অন্যদিকে দেখা যায় গৌরব সত্যিটা জানতে চায় যে কেন বারবার দেবার কিছু হলেই পিয়ারকে নামটা চলে আসে, ওদের কি সম্পর্ক আর তুমি আমার থেকে কি লুকোচ্ছ? ঝিলিক বলে এসব আপনি ছাড়ুন। তখন গৌরব বলে না, তুমি জানো সত্যিটা আর আমিও জানতে চাই।
ঝিলিক বলে পিয়ারকে দেবা আর তার মার সাথে প্রতারণা করেছে, ওদেরকে ছেড়ে চলে গিয়েছে, ওদেরকে স্বীকৃতি দেয়নি। তখন গৌরব জানতে চায় কিসের স্বীকৃতি। তখন ঝিলিক বলে যে দেবা হচ্ছে আপনার দাদা, আপনার বড় ভাই। অন্যদিকে দেখা যায় পিয়ারকে যখন বাড়িতে আসে তখন নীলিমা তার দিকে তাকিয়ে থাকে। তখন পিয়ারকেও ভাবতে লাগে নীলিমা আমার দিকে এভাবে তাকিয়ে আছে কেন, ও কি সব কিছু শুনে নিয়েছে? তখন নীলিমা জিজ্ঞাসা করে যে ওই মহিলাটা কে ছিল। তখন পিয়ারকে বলে যে ও 2 মাস ধরে আমাদের কোম্পানিতে আসেনি, আর 2 মাস না এসেই এই মাসের মাইনে চাচ্ছে, তাই দিতে বারণ করেছি, তাই ঝামেলা করছিল। তখন নীলিমা বলে আমি তোমার সাথে এত বছর থেকেছি, তোমার কোনটা সত্যি কোনটা মিথ্যে আমি সবটাই জানি, তুমি সত্যিটা বলছো না ওই মহিলাকে, আর আজ পর্যন্ত তো কোনো মহিলা এই বাড়িতে আসেনি। এরপর পিয়ারকে বলে তুমি বাইরের লোকের খোঁজ নিতে কেন যাচ্ছ? তখন নীলিমা বলে বাইরের লোক যখন বাড়িতে এসে পড়েছে তাহলে খোঁজ তো আমাকে নিতেই হবে। আমি এতদিন তোমাকে কিচ্ছু বলিনি, তুমি যা বলেছ আমি সবটাই সত্যি মেনে নিয়েছি, তাও আমি জানি তুমি মিথ্যে বলছো। তোমার কাছ থেকে আমি সততা আশা করছি না, কিন্তু তুমি কতটা অসৎ সেটাই আমি দেখতে চাই। এটা শোনার পর পিয়ারকে নীলিমার উপর হাত তুলতে চায়, আর তখনই জেঠুমনি পিয়ারকে আটকে দেয়।